সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। কারিগরি শিক্ষা বোর্ডের ম্যাথ প্রথম এর নির্ণায়ক ক্লাসে আমি আছি তোমাদের সাথে Mohammad Sadiq Rahman, instructor mathematics, Rumdu institute of modern technology. তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক আজকের ক্লাস। আজকের ক্লাসে মূলত আমরা নির্ণায়কের প্রথম যে বেসিক অংশটুকু আছে সেই সম্পর্কে আমরা আজকে জানব। তো দেখো, নির্ণায়ক জিনিসটা কি আসলে? নির্ণায়ক বলতে আমরা কি বুঝি? নির্ণায়ক হচ্ছে কতগুলো রাশি বা পদকে বন্ধনীর মাধ্যমে নির্দিষ্ট নিয়মে সমান সংখ্যক কলাম এবং সারিতে বর্গাকারে সাজালে যে বিন্যাসটি পাওয়া যাচ্ছে সেটি হচ্ছে নির্ণায়ক। তাহলে একটি জিনিস খেয়াল করে দেখো, এখানে এ বি সি একটি সারি আকারে আছে এবং এ ডি জি এটা হচ্ছে কলাম আকারে আছে। সুতরাং সারি এবং কলাম আকারে যদি উপাদান সংখ্যাকে সাজাতে পারি তাহলে সেটি হচ্ছে নির্ণায়ক। তবে এই সারি এবং কলাম সংখ্যা পরস্পর সমান হওয়া লাগবে। যেমন এখানে ধরো আমাদের এখানে একটি সারি আছে, দুইটি সারি আছে, তিনটি সারি আছে, আবার এদিকে একটি কলাম, দুইটি কলাম, তিনটি কলাম, মোট এখানে তিনটি সারি এবং তিনটি কলাম অবস্থিত। সুতরাং এটা একটা আমরা নির্ণায়ক বলতে পারি, কারণ বর্গাকৃতি হয়েছে। তাহলে নির্ণায়ক হতে গেলে অবশ্যই এটাকে বর্গাকৃতি হতে হবে, 3 × 3 মাত্রার অথবা 2 × 2 মাত্রার এরকম হওয়া লাগবে, ঠিক আছে? তো এই যে 3 এবং 2 এগুলো হচ্ছে ক্রম। যদি আমরা বলে থাকি ক্রম হচ্ছে নির্ণায়কের সারি অথবা কলাম সংখ্যাকে ক্রম বলা হয়। এই যে নির্ণায়কের সারি বা আমরা কলাম বলতেছি, এই যে পাশাপাশি যেটি থাকবে সমান্তরালে সেটাকে সারি বলা হবে। প্রত্যেকটা সারি, এখানে এই যে নির্ণায়কটি আছে এই নির্ণায়কের তিনটি সারি আছে, এই যে একটি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তিনটি সারি আছে। আবার খেয়াল করো একটি কলাম, দুইটি কলাম, তিনটি কলাম। তাহলে এই যে নির্ণায়কটা আছে এই নির্ণায়কের 3 × 3 মাত্রার এখানে আমরা নির্ণায়ক বলতে পারি। তাহলে এই যে নির্ণায়কের ভিতরে এ আছে, বি আছে, সি আছে এবং ডি আছে, ই আছে, এফ আছে, জি, এইচ, I আছে, এগুলাকে বলা হচ্ছে উপাদান বা ভুক্তি। হ্যাঁ, ভুক্তি বলে থাকি আমরা এগুলাকে। তাহলে দেখো উপাদান জিনিসটা কি, যেসব পদ বা রাশি নিয়ে নির্ণায়কটা গঠিত, তাহলে এই নির্ণায়কটা যদি গঠিত হইতে চায় তাহলে অবশ্যই তার উপাদানের প্রয়োজন আছে, কখনোই শূন্য থাকলে এটা হবে না, তাহলে এটা উপাদান লাগবে। হ্যাঁ, তাহলে আমরা এখানে উপাদান দিচ্ছি, এগুলাকে আমরা নির্ণায়ক বলছি। দেখো এখানে আমরা ক্রম হিসেবে এ বি সি ডি কে বলছি। এখানে দেখো এটা হচ্ছে দুই ক্রমের 2 × 2 মাত্রার যেহেতু এটা নির্ণায়ক, তাহলে এখানে দুইটা ক্রম আছে, 2 2 ক্রম, এই নির্ণায়কের ক্রম 2।
এটা যেহেতু 3 × 3 মাত্রা, তাহলে এটা 3 মাত্রা বা 3 মাত্রার ক্রম। হ্যাঁ, আচ্ছা চলো নির্ণায়কের বিস্তৃতি করার নিয়মটা আমরা একটু জেনে নিই। নির্ণায়কটা আসলে এটাকে বিস্তৃতি করতে হয়, বিস্তৃতি করতে হয়, বিস্তৃতির মাধ্যমে সমাধান পাওয়া যায়, আবার বিস্তৃতি ছাড়াও পাওয়া যায়, সেটা আমরা বিস্তৃতি ছাড়া আমরা বলবো। তবে আমাদের যে অংশটুকুর ভিতরে মানে আলোচনা করা আছে সেটি হচ্ছে বিস্তৃতি নিয়ে, তাই আমরা বিস্তৃতিকে দেখব। নির্ণায়কের বিস্তৃতি করার নিয়ম হচ্ছে তুমি প্রথম উপাদানটা যে আছে এই প্রথম উপাদানটা লিখবে, লেখার পরে এই বরাবর কলাম মানে প্রথম যে উপাদানটা নিয়েছো বা ভুক্তিটা নিয়েছো এই বরাবর কলাম এবং এই বরাবর সারিটাকে বাদ দিবা। বাদ দেওয়ার পরে তোমার যে ম্যাট্রিক্স নির্ণায়কটুকু আছে সেটুকু লিখবা, যেমন E F H I, E F H I, ঠিক আছে। তারপরে আমরা দ্বিতীয় উপাদানটাকে লিখব, প্রথম সারির দ্বিতীয় উপাদানটা লিখব। এই দ্বিতীয় উপাদানের আগে বিস্তৃতিকরণ নিয়ম অনুসারে এখানে সূত্রের মাইনাস আছে, তাহলে আমরা দেখো দ্বিতীয়টা দেখি। তাহলে দ্বিতীয় যে আমরা ভুক্তিটা নিয়েছি এই বরাবর কলামটা আমার বাদ যাবে এবং এই বরাবর সারিটা আমরা বাদ দিব। তাহলে আমার থাকতেছে কি ডি থাকতেছে, ই থাকতেছে, জি থাকতেছে আর কি থাকতেছে, আই থাকতেছে। তাহলে আমরা এটা লিখব ডি এফ জি আই, ঠিক আছে। তারপর আমার আছে সি প্লাস সি, সি বরাবর কলাম বাদ যাবে এবং সি বরাবর সারি বাদ যাবে। তাহলে সি বরাবর কলাম এবং সি বরাবর সারি বাদ গেলে তাহলে আমরা এখানে কি পাবো, দেখো সি বরাবর কলাম বাদ, সি বরাবর সারি বাদ, তাহলে ডি এইচ, এখানে ডিই এবং জি এইচ থাকবে, ডি ই এবং জি এইচ থাকবে, ঠিক আছে। তাহলে এই যে ডিই এবং জি এইচ পাইলাম, এরপরে যেটা করব সেটা হচ্ছে এখানে এ লিখবো, দেখো ই এর সাথে আই গুণ করব, প্রথমে গুণ করব ই আই, আর সূত্রের মাইনাস এখানে এইচ আর কি থাকবে এখানে এফ থাকবে, তাহলে এইচ এফ, ঠিক আছে। পরে মাইনাস, এই যে মাইনাস বি, এখানে বি লিখবো, ডি এর সাথে আই গুণ করলে, ডি এর সাথে যদি আমরা আই গুণ করি তাহলে ডি আই হবে এবং মাইনাস জি এর সাথে এফ গুণ করলে জি এফ হবে। তো দেখো তারপর হচ্ছে সি, সি ডি এর সাথে এইচ গুণ করলে হবে ডি এইচ এবং জি এর সাথে ই গুণ করলে হবে জিই। তো সবাই মোটামুটি মনে হয় বিস্তৃতিটা সম্পর্কে বুঝতে পারছো। আর যদি বুঝতে সমস্যা হয় তাহলে আবার বিস্তৃতি থেকে এখানে ভিডিওটা দেখে আসবে, ঠিক আছে, ধন্যবাদ। তারপর আমরা আসো এই বিস্তৃতি সম্পর্কে ডিটেলস জানি। হ্যাঁ, বিস্তৃতিটা কিভাবে হলে সেটা বললাম। এখন এখানে কি আছে, এখানে একটি নির্ণায়কের অনুরাশি থাকে, যেমন এখানে অনুরাশি কোনো নির্ণায়কে কোনো একটি নির্দিষ্ট উপাদানের সারি ও কলাম বাদ দিলে বাকি যে উপাদানটুকু থাকে সেটুকু হচ্ছে অনুরাশি বলে থাকি আমরা। তাহলে এটা মনে করো একটা নির্ণায়ক, এই নির্ণায়কের মনে করো আমি এ এর জন্য অনুরাশি বের করব, তাহলে যার জন্য অনুরাশি বের করব সেই বরাবর কলাম এবং সেই বরাবর সারিকে বাদ দিব। বাদ দেওয়ার পরে যে আমার নির্ণায়কটুকু থাকবে সেটুকু হইতেছে এই এ এর জন্য অনুরাশি। তাহলে এইভাবে এই ডি যে নির্ণায়কটা আছে এই ডি নির্ণায়কের জন্য প্রত্যেকের জন্য একটা করে অনুরাশি আছে। তাহলে এখানে 9টা উপাদান আছে, সুতরাং এই 9টা উপাদানের জন্য 9টি অনুরাশি আছে, ঠিক আছে। আচ্ছা, তারপর আসো সহগুণক। সহগুণক জিনিসটা কি? সহগুণক হচ্ছে এই যে অনুরাশি তুমি যে বের করলা, এই বের করার জন্য যতগুলা ভুক্তি নিতেছো সেই ভুক্তিটার অবস্থানটা কোথায় সেটা নির্দেশ করার জন্য সহগুণক বের করা হয়। যেমন তুমি এ একটি নির্ণায়ক নিয়েছো, এই এ নির্ণায়কে তোমার দেখতে হবে যে এই যে উপাদানটা নিয়েছো এই এ উপাদানটা হচ্ছে 1 নাম্বার সারি এবং 1 নাম্বার কলাম। তাহলে সারি এবং কলাম তুমি যার জন্য নিতেছো সেটা যদি সারি এবং কলাম যোগফল যদি তোমার জোড় সংখ্যা হয় তাহলে মনে রাখতে হবে সেই সহগুণকটা হবে প্লাসের, সেই সহগুণকটা কি হবে প্লাসের মান। আর যদি তোমার দেখো আমি যদি বি কে নেই, এখানে বি কে কাউন্ট করি, আমি এখানে যদি আমি বি কে কাউন্ট করি তাহলে কি হচ্ছে, বি হচ্ছে 1 নাম্বার সারি কিন্তু 2 নাম্বার কলাম। তাহলে 1 নাম্বার সারি, এই যে বি হচ্ছে 1 নাম্বার সারি এবং 2 নাম্বার কলাম, তাহলে 1 আর 2 যোগফল হচ্ছে 3, 3 একটি বিজোড় সংখ্যা। আমরা প্রথমেই বলেছি যদি সারি এবং কলামের যোগফলটা যদি বিজোড় হয় তাহলে সহগুণকের সামনে একটা মাইনাস চিহ্ন চলে আসবে, ঠিক আছে। তাহলে আমি এই নির্ণায়কের ক্ষেত্রে দেখো এ পাইলাম, এটা হচ্ছে 1 নাম্বার সারি এবং 1 নাম্বার কলামের একটা উপাদান নিলাম, তাহলে এখানে 1 আর 1 যোগ করলে 2 হবে, 2 যেহেতু জোড় সংখ্যা তাহলে এদের সহগুণকটা হবে প্লাসের। আবার দেখো 2 নাম্বার সারি এবং 1 নাম্বার কলামের একটি আমরা উপাদান নিয়েছি, সেই উপাদানের জন্য যদি আমরা দেখি এখানে সহগুণকটা কি হবে, তাহলে দেখো যেহেতু 2 এবং 1 এই দুইটাকে যোগ করলে যোগফলটা হবে 3, যেহেতু 3 একটি বিজোড় সংখ্যা তাই বিজোড় সংখ্যার জন্য আমরা সহগুণকের সামনে আমরা মাইনাস পাবো, ঠিক আছে। তাহলে সহগুণক সম্পর্কে ধারণা হয়েছে, আশা করি ধারণা হয়েছে, কারণ অনুরাশি সহজে আমরা বুঝিয়ে দিলাম যেটা অনুরাশির জন্য, আর অনুরাশির সামনে যেটা চিহ্ন ব্যবহৃত হয় সেটার জন্য আমরা কি করি, সেটার জন্য আমরা এই যে আমাদের যে ছোট একটা সূত্র আছে এটা ব্যবহার করি যে সারি কলাম যে যোগ করলে যোগফলটা যদি জোড় হয় তাহলে সহগুণকের সামনে আমাদের প্লাস হবে, আর যদি সারি এবং কলাম সংখ্যা যোগ করলে যোগফলটা যদি বিয়োগ হয় তাহলে আমাদের সহগুণকটা হবে মাইনাসের। আমরা 3 × 3 মাত্রার যদি একটা নির্ণায়ক দেখি তাহলে সেই নির্ণায়কে আমরা দেখব, বা একটা নির্ণায়কে দেখো এখানে মোট 9টি উপাদানই আছে, 9টি উপাদান কোন অনুরাশি এবং সহগের জন্য সহগুণকের জন্য প্লাস হবে মাইনাস হবে, এটা আমরা সূত্রের মাধ্যমে বের করতে পারি। আমরা এই যে এতক্ষণ যে বিস্তারিত আলোচনা করলাম সেই আলোচনার সাথে সাথে আমরা এই শর্টকাট নিয়মটাও ইউজ করতে পারি। যেমন আমাদের এখানে আছে দেখো plus minus plus minus plus minus plus minus plus. তাহলে আমরা এই যে প্রথম থেকে দিব, যেমন এক প্রথমটা প্লাস মাইনাস, মাইনাসের পরে প্লাস, প্লাসের পরে মাইনাস, মাইনাসের পরে প্লাস, প্লাসের পরে মাইনাস, মাইনাসের পরে প্লাস, প্লাসের পরে মাইনাস, এইভাবে চলতেই থাকবে, মানে একের পর এক। হ্যাঁ, এটা নির্দিষ্ট। তবে আমাদের বেসিকটা কনসেপ্ট ক্লিয়ার করার জন্য আমরা যেটা বিস্তারিত আলোচনা করেছি সেই সম্পর্কে আমরা জেনে রাখবো, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে আসো আমরা দেখি নির্ণায়কের কিছু ধর্ম। নির্ণায়ক ভালোভাবে আয়ত্ত করতে চাইলে এবং নির্ণায়ক সম্পর্কে ঠিকঠাক মতো জানতে চাইলে অবশ্যই তোমার নির্ণায়কের যে ধর্মগুলো আছে সেই সম্পর্কে তোমার ভালো এবং স্পষ্ট ধারণা থাকা প্রয়োজন। তো দেখো, নির্ণায়কের প্রথম যে আমরা নিয়মটি বলে থাকি সেটি হচ্ছে, নির্ণায়কের যদি সারি এবং কলাম তুমি যদি পরিবর্তন করতে চাও, যেমন সারি থেকে সারি পরিবর্তন, কলাম থেকে কলামে পরিবর্তন, এরকম যদি সারি থেকে সারি পরিবর্তন, কলাম থেকে কলাম পরিবর্তন করতে চাও, তাহলে অবশ্যই সেই নির্ণায়ক থেকে পরবর্তী যে নির্ণায়কটা আসবে সেই নির্ণায়কের সামনে একটা মাইনাস চিহ্ন চলে আসবে, ঠিক আছে? যেমন এখানে দেখো, আমি আমার এই যে এক নম্বর কলাম, দুই নম্বর কলাম, তিন নম্বর কলাম, তিনটা কলামে একটা নির্ণায়ক আকার সাজানো আছে। আমি যদি দুই নম্বর কলামটাকে প্রথমে নেই এবং প্রথম কলামকে দ্বিতীয়তে নিয়ে এদের স্থান পরিবর্তন করি, তাহলে এই যে নতুন যে নির্ণায়কটা পেয়েছি এই নির্ণায়কের সামনে একটা মাইনাস দেওয়া লাগবে। তাহলে এটা কলাম থেকে কলামে গেল। আবার যদি মনে করো আমি সারি থেকে সারিতে নিতে চাই, মনে করো এক নম্বর সারিকে আমি দুই নম্বর সারিতে বা দুই নম্বর সারিকে আমি তিন নম্বর সারিতে নিব, তাহলে যেটি করব সেটি হচ্ছে গিয়ে তোমার দেখো আমি এক নম্বর সারি দুই নম্বর সারিকে আমি এক নম্বর সারিতে নিয়ে আসছি এবং এক নম্বর সারিকে আমি দুই নম্বরে নিয়ে গেছি। তাহলে সারি থেকে সারি পরিবর্তন করলেও তোমার কি করতে হবে, সামনে একটা মাইনাস চিহ্ন দেওয়া লাগবে, ঠিক আছে? এটা হচ্ছে নির্ণায়কের নিয়ম। নির্ণায়কের তাহলে নিয়মটা কি দাঁড়ালো এখানে, সারি থেকে সারিতে এবং কলাম থেকে কলামে যদি পরিবর্তন করতে চাও তাহলে পরবর্তীতে যে স্টেপটা আসবে সেই স্টেপের সামনে একটা মাইনাস চিহ্ন আসবে, ঠিক আছে? দেখো তারপর যদি আমরা পরের যে নিয়মটা আছে সেটিতে যাই, তাহলে আমরা এখান থেকে দেখতে পারবো যে আমাদের এখানে আছে যে কোনো নির্ণায়কের সারিগুলো কলামে এবং কলামগুলো সারিতে পরিবর্তন করতে হলে নির্ণায়কের মানে কোনো পরিবর্তন হয় না। তাহলে এই যে দেখো আমরা আরেকটি নিয়ম জানি, মনে করো আমি এক নম্বর সারিকে এক নম্বর কলামে এবং দুই নম্বর সারিকে দুই নম্বর কলামে, তিন নম্বর সারিকে তিন নম্বর কলামে যদি সাজাই, তাহলে আমার এখানে কোনো ধরনের ঋণাত্মক চিহ্ন বা মানের কোনো প্রয়োজন হবে না। অর্থাৎ আমি এখানে স্পষ্টভাবে বলতে পারি যে নির্ণায়কের নিয়ম বা নির্ণায়কের ধর্মের ক্ষেত্রে নির্ণায়কের বিস্তৃতির ক্ষেত্রে একটি সুনির্দিষ্ট নিয়ম আছে, সেটি হচ্ছে গিয়ে তুমি কখনোই সারি থেকে কলামে যদি একটি সারিকে একটি কলামে নিতে চাও তাহলে তোমার মানে কখনোই পরিবর্তন হবে না। একই সাথে তুমি যদি এক নাম্বার সারিটাকে এক নাম্বার কলামে নিয়ে যাও তাহলে অবশ্যই তোমার দুই নাম্বার সারিকে দুই নাম্বার কলাম নিতে হবে এবং তিন নাম্বার সারিকে তিন নাম্বার কলাম নিতে হবে। সুতরাং তুমি এখানে স্পষ্ট একটি ধারণা নিতে পারো, সেটি হচ্ছে সারি থেকে কলামে পরিবর্তন করলে একা কখনো পরিবর্তন হবে না, সবাইকে নিয়ে পরিবর্তন করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তারপর তিন নাম্বার যে নিয়মটা আমরা এখানে ধরে থাকি বা বলে থাকি সেটি হচ্ছে নির্ণায়কের মাঝে যদি দুইটি কলাম একই হয় তবে সেই নির্ণায়কের মান শূন্য। যেমন তুমি মনে করো এখানে এ প্রথমে দেখো একটা কলাম রাখলাম এ এ দিয়ে এবং দ্বিতীয়টা বিবি এবং তৃতীয়টা সি সি বা বিবি। এর অর্থ হচ্ছে দুই নাম্বার কলাম এবং তিন নাম্বার কলাম যে আছে এখানে দেখো দুইটি কলামই একই আছে। তাহলে মনে রাখতে হবে নির্ণায়কের মাঝে যদি কখনো আমি দুইটি কলাম একই রকম উপাদান দ্বারা গঠিত হইতে দেখি তাহলে সেই সম্পূর্ণ নির্ণায়কের মান শূন্য হবে, ঠিক আছে? এটা আমার সব সময় মনে রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো এখানে আমরা বলতে পারি নির্ণায়কের যে চার নাম্বার নিয়মটা, নির্ণায়কের কোনো কোনো মান ধ্রুবক বা যদি আমরা এখানে কোনো একটা নির্ণায়ককে যদি আমি ধ্রুবক দ্বারা গুণ করি, কোনো একটা নির্ণায়ককে যদি আমি ধ্রুবক দ্বারা গুণ করি তাহলে সেই ধ্রুবক দ্বারা গুণফলটা সম্পূর্ণ মাঝে ছড়িয়ে যাবে, ঠিক আছে? আমি 2 দ্বারা যদি এই সম্পূর্ণ নির্ণায়ককে গুণ করি তাহলে এই 2 দ্বারা মানে গুণ হবে, ঠিক আছে? যেমন আমরা বলতে পারি এরকম বলতে পারি, যেটা ইচ্ছা আমার সেটা আমি এভাবে গুণ করে ভিতরে গুণফলটা রূপে দেখাইতে পারি। দেখো 5 নম্বর যে নিয়মটা আছে সেটি হচ্ছে যে যদি নির্ণায়কে আমাদের এখানে তোমার নির্ণায়কের যোগফল আকারে যদি সমষ্টিরূপে সবার মাঝখানে মান থাকে তাহলে প্রথম মানটা দিয়ে আমি একটা নির্ণায়ক এবং দ্বিতীয় মানটুকু দিয়ে যোগফল রূপে আরেকটি নির্ণায়ক আমি এখানে দেখাইতে পারি, ঠিক আছে? আচ্ছা, তো চলো পরে আমরা এখানে দেখি নির্ণায়ক যদি কোনো কলাম বা সারিতে মান শূন্য থাকে তাহলে সম্পূর্ণ কলামের মান বা সম্পূর্ণ নির্ণায়কের মান এখানে কি হয়ে যায়, শূন্য হয়ে যায়। যেমন আমি এখানে বলতে পারি দেখো একটি, দুইটি, তিনটি, তিনটি সারিতে এখানে আমরা 3 × 3 মাত্রা একটা নির্ণায়ক নিয়েছি। সেই নির্ণায়কের প্রথম যে সারিটা আছে সেই প্রথম সারির মান সবাই শূন্য, সব ভুক্তিগুলো শূন্য হয়েছে, সুতরাং এই নির্ণায়কের মান শূন্য হবে। তাহলে মনে রাখতে হবে যদি নির্ণায়কের মাঝে একটি সারি অথবা একটি কলাম যদি কখনো শূন্য হয়ে যায় তাহলে সম্পূর্ণ নির্ণায়কের মান শূন্য হবে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো আরেকটা জিনিস আমরা এখানে খেয়াল করি, সেটি হচ্ছে যদি কখনো কোনো নির্ণায়কের উপাদানগুলো উপাদানগুলো কর্ণ অথবা সারি বরাবর মান যেগুলো আছে সেগুলো যদি গুণোত্তর অথবা সমান্তর, দেখো সমান্তর অথবা গুণোত্তর দ্বারা সৃষ্টি হয় তবে সেই নির্ণায়কের মান শূন্য হয়। যেমন তুমি দেখো 1 নম্বর কলাম আছে 3 6 9 4 7 10 5 8 11। তাহলে প্রথম যে কলামটা আছে এদের অন্তর্ফল পরস্পর সমান, অন্তর্ফল পরস্পর সমান, অন্তর্ফল পরস্পর সমান, সুতরাং এটা একটা সমান্তর ধারা সৃষ্টি করেছে। তাহলে এই সমান্তর ধারা সৃষ্টি করার কারণে আমরা এই নির্ণায়কের মান সমান সমান কি ধরতে পারি? 0 ধরতে পারি। তাহলে আমরা নির্ণায়কের সকল ধর্ম সম্পর্কে জানলাম, এখন সরাসরি নির্ণায়কের বিস্তৃতিতে চলে যেতে পারি। তো দেখো নির্ণায়কের যে বিস্তৃতির ক্ষেত্রে আমরা বলে থাকি নির্ণায়কের সমাধান দুই ধরনের আছে, একটা বিস্তৃতি করে এবং একটা বিস্তৃতি না করে। চলো আমরা একটা গাণিতিক সমস্যার সমাধান করি। এখানে যদি আমরা উদাহরণ 1 নম্বর অঙ্কটা আমরা খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো এখানে দেখো একটি নির্ণায়ক দিয়েছে 3 1 2 এবং 6 4 5, সাথে সাথে দিয়েছে 9 7 8। এই নির্ণায়কের দেখো বিস্তৃতি করতে বলেছে বা মান নির্ণয় করতে বলেছে। তাহলে এই নির্ণায়কের যদি মান নির্ণয় করতে চাই তাহলে আমি কি করব, আমাদের নিয়ম অনুসারে প্রথম দেখো 3, এই 3 জন্য প্রথমে ক্যালকুলেশন করব। তাহলে 3 বরাবর কলাম বাদ যাবে এবং 3 বরাবর সারি বাদ, এই যেভাবে 3 বরাবর কলাম বাদ 3 বরাবর সারি বাদ, তাহলে 4 5, এই যে 4 5 7 8 এইটা আমার থাকবে, ঠিক আছে। তারপরে সূত্র অনুসারে মাইনাস, দেখো 1 আছে এই জন্য 1 লিখবো, 1 যে জায়গায় আছে সেই জায়গার অবস্থানটা হচ্ছে 2 নম্বর, 1 নাম্বার সারির 2 নাম্বার কলামে আছে, তাহলে 1 নাম্বার সারি বাদ যাবে এবং 2 নাম্বার কলাম বাদ যাবে, থাকবে 6 5 9 8, 6 5 9 8 এটা লিখবো আমরা, ঠিক আছে। তাহলে দেখো তার পরবর্তী শেষে আছে কি 2, তাহলে আমরা লিখবো এখানে কত 2, লিখলাম প্লাস 2, এই বরাবর কলাম বাদ এবং এই বরাবর সারি বাদ, মানে 2 নাম্বার যে জায়গায় অবস্থান করতেছে সেটা হচ্ছে 1 নাম্বার সারি এবং 3 নাম্বার কলামে অবস্থান করতেছে সে, তাই এটুকু বাদ দিলে আমার থাকবে 6 4 9 7, 6 4 9 7। যেটা করব সেটা হচ্ছে 3 4 দিয়ে 8 কে গুণ দিলে 4 8 32 এবং মাইনাস 5 সাথে কত 35, ঠিক আছে। আচ্ছা মাইনাস মাইনাস 1 6 8 48 মাইনাস 5 নং 45, তারপর আমি লিখবো প্লাস দেখো 6 7 42 এবং মাইনাস 4 দ্বারা যদি 4 কে গুণ করে 4 নং 36 গুণ করলে যে গুণফলটা আমার থাকবে এখানে আমরা সবটুকু লিখলাম। এখন দেখো 3 আসছে এখানে, আর এখানে 32 থেকে 35 গেলে মাইনাস 3 থাকবে, মাইনাস 1 48 থেকে 45 চলে গেলে থাকবে 3 প্লাস 2 ইন্টু এখানে থাকবে তোমার 6।
তাহলে আমরা লিখতে পারি -9 -3 + 12। তাহলে এখান থেকে আমরা বলতে পারি -12 -12 এখানে ইকুয়াল টু কত? 0 হইল। ঠিক আছে, আমরা এইভাবে স্বাভাবিক নিয়মে বিস্তৃতি করতে পারবো। বুঝতে পারছি সবাই? ধন্যবাদ সবাইকে আজকের মতো ক্লাসটা উপভোগ করার জন্য। আমরা পরবর্তীতে নির্দিষ্ট নিয়মে লেকচার ওয়াইজ আমরা নির্ণয়টা শেষ করব। সবাই আমাদের চ্যানেলের পাশে থাকবে এবং সবাই সাবস্ক্রাইব করবে, বেল আইকনটি ক্লিক করে রাখবে যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা ভিডিওগুলো পেতে পারো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।